কান্তজির মন্দির বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এই মন্দিরটি বিভিন্ন নামে পরিচিত। কেউ কেউ একে কান্তজিউ মন্দির বা কান্তনগর মন্দির নামে চিনেন, আবার অনেকের কাছে নবরত্ন মন্দির নামেও পরিচিত। আঠারোশো শতকে নির্মিত মন্দিরটি দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা সদর থেকে আট কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। দিনাজপুর জেলায় অবস্থিত এই মন্দিরটি মধ্যযুগীয় নিদর্শন। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ সতেরোশো চার খ্রিস্টাব্দে শুরু হয় এবং সতেরোশো বায়ান্ন খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা নয় শিখর ছিল। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে মন্দিরের দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। রাজা প্রাণনাথ এই মন্দির নির্মাণের জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পী এনেছিলেন। এই শিল্পীদের আনা হয়েছিল মূলত মন্দিরের সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী ও শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাসব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকে এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে যাত্রা করেন। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদীর শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বায়ান্ন খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল সত্তর ফুট। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। বিশ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজানাথ মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। মন্দিরের বাইরে দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত, বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা হয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারিদিকে সবগুলো খিলান দিয়ে ভেতরে দেবমূর্তি দেখা যায়। বাংলাদেশের যত পুরনো মন্দির রয়েছে সেগুলোর মধ্যে এটি অন্যতম। প্রাচীন মন্দিরটির বয়স প্রায় তিনশো বছর। প্রতি বছর দেশে বিদেশের হাজার হাজার পর্যটক এটি দেখতে ভিড় জমান। নির্মাণশৈলীর জন্য দেশে বিদেশের পর্যটকদের মধ্যে এই প্রাচীন মন্দিরের জনপ্রিয়তা ব্যাপক। স্থাপত্যরীতি, গঠন বিন্যাস, শৈল্পিক মন্দিরটির সামগ্রিক দৃশ্যকে এতই মাধুর্যমণ্ডিত করে তুলেছে, এর চেয়ে নয়নাভিরাম মন্দির দেশের দ্বিতীয়টি নেই।